আমার বাকি আছে কোলে উঠাটা, আমিও উঠবো। ও তাহলে আর মানুষ আর থাকবে না। দেখো বন্ধুরা, এখন ওর দাদার কোলে ওঠার জন্য কি করছে দেখো।
থাকে না।
তো বন্ধুরা দেখো কখন থেকে শুয়ে আছে। আর বন্ধুরা দেখো,
তোর কথাই আমি বলবো না।
তো আমরা এখন দেখো টিফিন করবো। এখানে আছে কচুরি আর কি ঘুগনি আছে না ডাল আছে আমি জানি না কি। Good morning, welcome back to my channel Gouri Queen চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো। আর আজকে দেখো আমরা পুরী যাবো। আর এই যে এসছে সকালবেলা খাইয়ে খাইয়ে ঘুমায়নি, গোটা রাত্রির ঘুমায়নি।
আমার পুরী যাওয়ার না।
দেখো খেয়েছে, দেখো দেখো মুখটা দেখো, এদিক ওদিক সেদিক সব কিছু লেগে আছে।
দাদা দাদা দাদার যে সকালে কি অবস্থা হয়েছিল
চলো ওকে খাইয়ে দিব, খাইয়ে দেওয়ার পরে আমি আবার কাজ টাজগুলো করবো।
ঝড়
বন্ধুরা, দাদার যে সকালে কি অবস্থা হয়েছিল, তারপরে এখন খাইয়ে দিচ্ছে।
এতক্ষণ ঝড় বইছিল, তারপর মেনেছি আমাকে একটা গিফট করবে, কি জানো তো। আমি কম দামে ফোন কেন নেবো
ওই জন্য পুরো দাম ওর থেকেও বেশি।
না? রেনো ভালো না ভিভো ভালো গো?
তাহলে ওপো
দেখো ওদের দিক দেখে বলবে না, ক্যামেরা চলছে তা বলো, ফোনের দিক দেখে বলো, তোমার
তোকে তো সিলকেটা তো
ভিভো।
নিজের মানুষ।
দেখায়, তুই দেখবি কোনটা ক্যামেরা দুটোর মধ্যে ভালো।
ভিভো।
ভিভো ভালো,
হ্যাঁ,
তাহলে কবে দেবো? দিবি আমার বার্থডের আগে দিবি? নিয়ে নিয়ে তো টাকা লাগছে না, তাহলে না নিয়ে আর কি আছে এসে?
কথাগুলো হচ্ছে দেখ। বেশি টাকা লাগবে না, 10,000 মতো লাগবে, বলো 10 থেকে 12 মতো।
হ্যাঁ
ওটাতে যা পাবে ওটাই রং বেরং করে।
হ্যাঁ, আর তারপরের মাস থেকে তো টাকা দিবি, তখন তো ওটা তো শোধ হয়ে যাবে।
হুম।
আর আমার ওপো ফোনটা দিবি কিন্তু, তোর ভিভো ফোন আমি নিবো।
এইটা দিবে বলছে ও।
এটাতেই তো 14 পাচ্ছ।
এইটা দিয়ে নেবে বলছে। তোমার ফোন বাজছে,
তোর চাপা মাল, ক্যামেরা ভালো না।
ওইটারও ক্যামেরা ভালো।
তুই আমার ফোনটা ক্যামেরা খুলে দেখ, দেখ কেমন কালো কালো আর কেমন ফেটে যায় ক্যামেরা, দেখ তুই।
নাকের কাছে কি হলো?
কিছু
কি
ওটাও ঠিক।
আমার দাদা জীবনেও চান করে না, এমনি এমনি সকাল সকাল চলে আসে, আমি জানি।
তাহলে আমি না,
আর মাকে একদিন বলছে,
ও বন্ধুরা আমি 11 তারিখের আগে ফোন কিনছি, মানে আমি 1 তারিখে আসছি পুরী থেকে ঘুরে, ওই 2 তারিখে ফোন কিনতে চলে যাচ্ছি।
ও মা, মা মনে হচ্ছে আমার হাওয়াটা তোমার লেগে গেছে, মাসে মাসে ফোন চেঞ্জ করো।
আমার তো এটা ধরো আমাকে ভিডিও শ্যুট করতে হয় আর ফোনটা হ্যাং করছে, নতুন সেট তাও হ্যাং করছে, তার জন্য আমি সেটটা চেঞ্জ
হ্যাঁ, আমিও এক মাসের মধ্যে টাকা পাবো, তখন আমিও নিয়ে আসবো দাদা রেনুটা।
আমিও একদিন ফোন কিনবো।
তো আমি এখন দেখো ওকে খাইয়ে দেওয়ার পরে ও তারপর আমি উঠবো, কাজ টাজগুলো করবো, রান্না করবো, খাওয়া দাওয়া করবো, করে আমরা 4টের সময় বেরোবো। না 4টের সময় বেরিয়ে কী করবো?
আমি কোথায় যাচ্ছি?
কাজে যাচ্ছ না?
আমি তো তোমাদের সাথে যাচ্ছি।
তাহলে হয়তো তাকাও মা, তাহলে হয়তো তাকাও,
সে ট্রেনে দেখা যাবে কে কোথায় যাচ্ছে। তুই খাবি না তো পরোটা?
তুমি তাকাও, যাচ্ছে,
তুই পরোটা খাবি না তো?
তাকাচ্ছে দেখো, তাকাচ্ছে দেখো,
হ্যাঁ ফেলবো নাকি? টাকা দিয়ে জিনিস কিনা বিনা পয়সা দিয়েছে নাকি দোকান থেকে?
নিজের টাকাতেই এনেছি।
ঠিক না বলো তো বন্ধুরা, খাওয়ার জিনিস কেউ ফেলতে হয়?
এর থেকে ভালো ওই টাকাটা ফুটি কিনতে পারছি না।
ও মনে মনে ভাবছে আমি যদি এই ট্যাটুটা যদি তুলে নিতাম তাহলে মনে হয় আমি বাঁচতাম, এত টাকার গচ্ছা আমার যেত না। দেখো মুখ লুকিয়ে হাসছে।
যা টাকাটা করে নে।
কি নিয়ে হয়েছে ব্যাপারটা তোমাদের দেখাচ্ছি আমি। দেখো এখানে আসো না, ভালো লাগে না। 3 গুনবো, 1। ওর হাতে এখানে একটা ট্যাটু আছে, বুঝেছো? ট্যাটুটা দেখালাম না, এখানে একটা নাম আছে। তো আমি বলেছিলাম, আর ও বলেছিল আজকে ট্যাটুটাকে মানে ওই ট্যাটুর ওপর ট্যাটু করবে। কি ট্যাটু করতে, যাই হোক কিছু একটা ট্যাটু করতে ও তো আজকে টাইম পাবে না, দোকান যাচ্ছে। তো ও বললো আমার বার্থডে আগের দিন, বার্থডের দিন আমাকে করে ওটা সারপ্রাইজ দিবে। আমি বললাম, ঠিক আছে।
ও আমার দাদার মতো বলো বাজে মতো করবে দাদা।
তার জন্য গিফট লাগবে, তার জন্য আজকে আমাকে একটা গিফট এনে দিবে, আর তার জন্য আমাকে এসে একটা ফোন কিনে দিবে।
কিন্তু হচ্ছে পাতাগুলো যে আছে না ডিউটি। ও মা, এই দেখো ভিডিওতে প্রমাণ আছে, বললো কিছু করবো না, দেখো ভিডিওতে প্রমাণ আছে।
কি করবে না
আমি বললাম যে দাদার মতো বাজে আঙুল করবো, বলছে আমি কিচ্ছু করবো না।
সে দেখা যাবে।
কি হয়েছে ট্যাটু?
তোর বয়ফ্রেন্ডকে খাবি থালা তুলতে ওইদিকে রাখ, আমি ঘুমাবো না।
হ্যাঁ,
তুই ঘুমাবি মানে এখন?
তো ঘুমাবো না, আমি তো ঘুমাইনি সারা রাত।
এগুলোকে বাইরে রেখে আয়, গাড়িটা দিয়ে দিই। তো তার জন্যে বুঝলে
কি বললা? কি ট্যাটু?
ট্যাটু বাজরাং বলি করতে হবে না, এটা শিবের কিছু করবে না।
না, কি বললা বলো? কি ট্যাটু ফোন কি বলছো?
ও ট্যাটু যদি তুলে নিত তাহলে আমাকে ফোনও গিফট করতে হতো না, আর আজকেও আমাকে কিছু গিফট করতে হতো না। ট্যাটুটার জন্য ওকে সব কিছু আর কি এগুলো করতে হচ্ছে, বুঝেছো?
তো আজকে একটা ফোন গিফট করবে, একটা লিপস্টিক গিফট করবে।
আজকে না একটা লিপস্টিক এনে দেবে বলছিলাম, একটা লিপস্টিকের দাম 500 টাকা, তুই দিবি এখন?
লিপস্টিক না তো জুতো।
বললো যে না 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 না, তাই করে উঠলো তার না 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 বলেনি। তারপর আমি বললাম না, আমার একটা ওই পুরীতে যাওয়ার আমার সবসময় পরা একটা জুতো দরকার,
না এটা তো ও জানিস 200 টাকাতে জুতো কিনে এনেছে, আমাকেও জুতো দেয়।
ওটা তুই নিবি, তোর জুতোটা ছিঁড়ে গেছে আমি দেখলাম, আর ও যেটা এনে দেবে সেটা আমি নেবো।
তোকে ওই ফকিরের গিফট আমায় করতে হবে না, আমি নিবো।
দিয়ে তার জন্য আমার একটা জুতোর দরকার, তার জন্য জুতোটা এনে দেবে আজকে, দেখি কেমন ডিজাইন নিয়ে আসে না নিয়ে আসে। সবসময় পরা তাহলে হিল তোলা নিয়ে আসবি, একটু পাতলা বালিতে পরার মতো নিয়ে আসবে।
ও মা, এটা ফেলে দিই।
হ্যাঁ বাইরে রেখে।
তো গাইস দেখো মাছের ডিমের বড়া করতে দিয়ে দিয়েছি এখানে, আর এখানে করব মাছের ঝোল। চলো মাছের ঝোলটা এবার, মাছটা এবার ধুই, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। এই যে তিনজনের জন্য তিন পিস, আগে তো আমরা দুজনা ছিলাম, দুজনের মতো রান্না করলেই হয়ে যেত, একবেলার জন্য তিনজনা। কেন তো জানো তো ক্রিস এখানেই বেশিরভাগ খায়, তার জন্য ওর জন্য রান্না করছি। আর এই যে মাছের ঝোলের জন্য এগুলো সব কেটে রেখেছি, এটা মিক্সিতে করে নেবো মশলাটা। চলো মাছটা ধুয়ে নিই আমি। বন্ধু দেখো রান্না বান্না কমপ্লিট করে খেতে বসে গেছি, আর এই যে চলে এসছে, তাকাও, এ তাকাবে তো, খেতে বসে গেছে। দেখো আমি খেতে বসে গেছি, আর এই যে মিষ্টু এখন ঘুমোচ্ছে। দেখো আমাদের ট্রলি ফলি সব এখানে রেডি করা আছে, আমরা চলে যাবো আর ও ঘুমো, ওকে নিয়ে যাব না। আর এখানে ভাত খাচ্ছি আমি, ওই যে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দিয়ে আবার তোমাদের সাথে বেরোনোর সময় দেখা হচ্ছে। না আমি ট্রেনে উঠে ইয়েটা করব। দেখো বন্ধুরা এখন দাদার কোলে ওঠার জন্য কি করছে দেখো।
ও আমার থেকে নাটু আবার আমাকে কি করে নিবে?
হলো, এবার আমার বাকি আছে, আমার বাকি আছে কোলে উঠাটা, আমিও উঠবো। ও তাহলে আর মানুষ আর থাকবে না। তো দেখো আমরা এখন শিয়ালদা পৌঁছে গেছি, তো চলো আর এক জায়গায় যাবো তাড়াতাড়ি। তো চলো বন্ধু আমরা এবার যাবো বাজার কলকাতা। ওদের দুজনের মজা দেখো, এই ওদের আসতে বলো। উঠেছে? আ আ কামড়াচ্ছিস কেন? কি বলছে?
দাদা কই?
বন্ধুরা দেখো,
তো কথাই আমি বলবো না,
তো আমরা এখন দেখো টিফিন করবো। এখানে আছে কচুরি আর কি ঘুগনি আছে না ডাল আছে আমি জানি না কি আছে। আর একে একটু বকা দিয়েছি বলে দেখো মাথাটা নিচু করে বসে আছে। এই যে
কিছু বলবো না আমি।
ওর সিট জানো তো এটা না, ওর সিট হলো ওইদিকে, আমাদের সিটে এসে বসে আছে।
এটা বারবার বলার কি আছে?
একটু দেখো, একটু লজ্জা করে না?
কি
কেন আমাদের সিটে এসে বসবো বলো তো?
আমি চলে যাচ্ছি,
হ্যাঁ যাও,
দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মিষ্টি করে দিকে দিয়েছে আর ও আমাদের এখানে এসে বসে আছে।
ঠিক আছে, কত বড় নিয়ে যাচ্ছ
আর ট্রেনটা চলছে দেখো, কিছু দেখা যাচ্ছে না, তো কি দেখাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আসছি আবার।
তুমি? কি আমার বাইরে?
ব্লগে শ্যুট করছি টাকা ভালো করে।
আর ভাল লাগে না।
তো বন্ধুরা দেখো কখন থেকে শুয়ে আছে, আর মানে বাড়িতে থাকলে তো সময় কেটে যায়, আর এখানে সময় কাটছে না দেখো। এই যে,
ও মা, খিদে পেয়েছে,
আর এর উপর থেকে মা মা করে আমাকে ঘুমোতেই দেয় না।
খিদে পেয়েছে।
কি দেবে সেখানে এক ব্যাগ খাবার আছে, খা,
আমি এই টাকা চিকাগুলো আছে, এখানে শুয়ে আছি তো, এখানে আমি এখানে শুয়ে আছি, এদিক গুলোই ঠুকছি, আবার ওইদিকে গুলোও ঠুকে যাচ্ছি।
এই মধ্যে খাবার আছে কি। আর হয়তো 10-15 মিনিট পরেই নেমে যাবো, বুঝেছো বন্ধুরা। আর এদিকে জানলা থেকে দেখো সব অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। আর এই যে গায়ে ঢাকা, আমি সাদা ঢাকা দিয়েছিল, সাদা ঢাকাটা আমি নিয়েছিলাম, কিন্তু এসি চলছে তো মানে এত ঠান্ডা লাগছে, আমি আবার এটাকে নিয়ে নিয়েছি। আর চারিদিকে লাইট অফ হয়ে গেছে বলে মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়েছি, জ্বালিয়ে তোমাদের সাথে একটু গল্প করতে এলাম। আর আমি ট্রেনে উঠে উঠে ঘুমিয়েছিলাম আজকে, প্রচণ্ড ঘুম পাচ্ছিল, কি বলবো। খাওয়া দাওয়া করে আমি একদম টানা ঘুম দিয়েছি। কটার সময় উঠলাম, ওই 2:30 3টের দিকে উঠেছি ঘুম থেকে, এই 3টেই হবে হয়তো। টয়লেট ফয়লেট গেলাম, মিষ্টু গেল, আমি গেলাম, দিয়ে এই যে শুয়ে কটা রিলস বানাচ্ছি এখন। তো চলো এখন আর দেখা হচ্ছে না, একদম নিচে গিয়ে নামবো, ট্রেন থেকে যখন নিচে নামবো তখন আবার দেখা হচ্ছে। তো চলো বাই, টাটা।
আর 15 মিনিট,
কি
আর 15 মিনিট।
আর এ শুধু টাইম ঘড়ি দেখছে, আর ট্রেনের অ্যাপ খুলে বসে আছে, কখন নামবো কখন নামবো শুধু দেখছে।
ও মা, যাই তোমার কাছে, যাই তোমার কাছে।
হ্যাঁ না এখানে জায়গা হবে না, বলছে আমরা এখানে আসবো, জায়গা হবে না এখানে।
তাহলে ভেঙে চুরে।
তো বন্ধু চলো সবাইকে টাটা বাই বাই, আবার নেক্সট ব্লগে তোমাদের দেখা হচ্ছে। আর এখন থেকে তোমরা প্রতিদিন পুরীর ব্লগ পাবে যতদিন আছি এক সপ্তাহ। তো পার্ট 2 দেখার জন্য অপেক্ষা করো, আবার কাল সকালে তোমাদের সামনে পার্ট 2 আসতে চলেছে। তো চলো এবার আমরা পৌঁছে গেছি পুরী, এবার নামবো। তো বাই, টাটা।